কিশোরগঞ্জ সদর উপজেলার চোদ্দ শত ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের পাগলাকান্দা গ্রামে সম্প্রতি চুরি, ডাকাতি, সন্ত্রাস এবং জুয়া ও মাদক সংশ্লিষ্ট অপরাধ ব্যাপক হারে বৃদ্ধি পাওয়ায় চরম উদ্বেগে এলাকাবাসী। বিস্তারিত দেখুন সোহানুর রহমান বাপ্পির প্রতিবেদনে। সোমবার সাতাশ অক্টোবর দুপুর বারোটায় গ্রামবাসীর উদ্যোগে কিশোরগঞ্জ সদর উপজেলার চোদ্দ শত ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের পাগলাকান্দা গ্রামে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। স্থানীয় ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে বক্তারা সাংবাদিকদের জানান, সাম্প্রতিক সময়ে এলাকায় চুরি, ডাকাতি, মাদক কারবার এবং জুয়ার আড্ডা আশঙ্কাজনকভাবে বেড়ে যাওয়ায় সাধারণ মানুষ চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা উদ্বেগ প্রকাশ করে বলেন, এই ধরনের অপরাধমূলক কার্যকলাপের ফলে এলাকার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে এবং জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং অপরাধ দমনে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ দাবি করেন এলাকার সাধারণ জনগণ। তারা উল্লেখ করেন, দ্রুত কঠোর পদক্ষেপ নেওয়া না হলে এলাকার পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে।
যে ছেলে চুরি ডাকাতি, এদের জন্য আমরা সমাজে সুষ্ঠুভাবে আমরা বসবাস করতে পারছি না।
মাদকাসক্ত যে আমাদের যুব সমাজ, বর্তমান ওরা এলাকার জন্য এত ভয়ঙ্কর হয়ে উঠছে যে পাড়া প্রতিবেশী অত্র অঞ্চলের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে। নিরাপত্তাহীনতায় ভোগার কারণে আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের এই অত্র অঞ্চলের সাধারণ মানুষ ওদেরকে নিরাপত্তা দিতে আগ্রহী হয় এবং এগিয়ে আসে। এই জন্য সরকার এবং কিশোরগঞ্জ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে।
অল্প কিছুদিন আগে এই পাশের চা দোকানে সব মালামাল নিয়ে গেছে, এইগুলি আমরা খোঁজ খবর পাইছি। শুনেন, মাদক ব্যবসায়ী সাদ্দাম, পিতা বাবর আলী মৃত, জীবন পিতা আব্দুল হাই, সাং সুলতানপুর, মঞ্জিল পিতা খুরশিদ, এই জহিরুল পিতা আব্দুল সত্তার সাং পারব্রহ্মন্দ, মারুফ পিতা বাবুল সাং পারাব্রহ্মন্দ, হৃদয় পিতা নজরুল সাং সুলতানপুর। এদের সাথে আরো আছে, তবে আমি তো সবার নাম জানি না, আমি যেগুলি জানছি বললাম।
আমার নাম কামরুল ইসলাম, ঠিক আছে, পাগলাকান্দা দুই নং ওয়ার্ডের একজন বাসিন্দা আমি। আমার এখানে বিকাশের ব্যবসা আছে, কিন্তু আমি যখন আমি ব্যাগ নিয়ে বাড়িতে শুইতে যাই, রাত মনে হয় তিনটা চারটার দিকে এরকম আমার ব্যাগ, টাকার ব্যাগ সহ নিচে ইং দেওয়া, মানে মাটি কুইট দেওয়ার পরে আমার টাকা পয়সা সব নিয়ে গেছে। কিন্তু এই এখন এই পর্যায়ে আমি এইদের কোনো বিচার পাই নাই।
জুয়ার যে আসর বসানো হয় এটা আপনার প্রত্যক্ষভাবে দেখে আসেন। মঞ্জিল নামে এক ছেলে আছে, এইখানে এইখানে গিয়ে আপনারা দেখলে পারা পাবেন। এখন এলাকাবাসী হয়তো অনেকেই অনেকের নাম কেউ অবচুর আছে, সব কিন্তু আমাদের বলা সম্ভব না, যেহেতু আমরা কিন্তু দুই চার পাঁচ জনের নাম আমরা জানি যে এখানে খেলা করে। ইতিমধ্যে কেউ জেলখানা তো আছে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।